হ্যালো বন্ধুরা, আমি আয়ুষ আর আমার চ্যানেল জুনিয়র ব্লগারে তোমাদের সবাইকে welcome. আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পার্ট 2 এর ভিডিওতে সব জামা কাপড়গুলো কটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এই পার্ট 2 এর ভিডিওতে আজকে তোমাদের সঙ্গে সব জামা কাপড় কটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আর তার আগে ভিডিওটা এক্ষুনি সাবস্ক্রাইব করো। চলো তবে দেখে নাও, ভিডিওটা বেশি বকবো না আর ভিডিওটা বেশি বড় করবো না। চলো আমি এবার তোমাদেরকে দেখাবো। চলো এই দেখো, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, এই 12টা।
তাই তোমাদেরকে একটা জামাই দেখাতে ভুলে গেছিলাম। অবশ্য এটা ধোয়া জামা নয়, এটা নতুন দিয়েছে, তাই দিতে ভুলে গেছিলাম। এই দেখো এই জামাটা, আর তার সঙ্গে আর একটা জিনিস দিয়েছে, সেটা হলো প্যানও দিয়েছে। এটাও তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। নতুন দিয়েছে তো, ধোয়াও হয়নি। ওর সঙ্গে এটা দিয়েছে,
এটা দিয়েছে শর্মিলারা।
আমার দিকে তো দারুণ লেগেছে। কি সুন্দর গ্লেজ দিচ্ছে দেখো তো, দেখো এই লেখাগুলো কিরম বেগুনি বেগুনি চিকচিকে লাগছে না? আমার তো তাই মনে হচ্ছে, একবার বেগুনি বেগুনি চিকচিকে আর একবার ব্লু ব্লু চিকচিকে চিকচিকে মনে হচ্ছে আমার। এইগুলো এই লেখাগুলো মাঝখানে চিকচিক চিকচিক, মানে চিকচিকে গুলো সরিয়ে দিয়েছে, আরে এরা মনে হচ্ছে কেমন জানি বুঝতে পারছি না।
তাহলে মোট আমার 13টা
জামা প্যান্ট হয়েছে। পুজোর দিন একটা সকালে পরবো, একটা রাত্রিরে পরবো, একবার সকালে পরবো, একবার রাত্রিরে পরবো, এরকম করে দুবেলা দুটো করে জামা প্যান্ট পরবো। তাহলে তো পরাই হবে না। তোমাদের কার কার কটা জামা প্যান্ট হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা যারা আমার রিলস আর আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, কিন্তু আমি অনেক ভালো ভালো ড্রয়িংও করি আর হাসির আর মজার রিলসও বানাই। পুজোতেও কিন্তু ভিডিও আসবে আমার। তো এইবার দেখো জামা কাপড়গুলো হাল খালি।
এগুলো গুছোতে দম বেরিয়ে যাবে, কিন্তু তো একটু কষ্ট করতেই হবে, সবই তো তোমাদের জন্য করা। তো আমার এই কষ্টের জন্য প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার পুজোর কালেকশন যাতে সবাই দেখতে পায় তাতে তোমরা প্লিজ অনেক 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 শেয়ার করো আর আমায় সাপোর্ট করো। আমার পাশে থেকো কিন্তু তোমরা।
আমাকে
জীবনে অনেক বড় হবার আছে। তোমরা আমার থেকে কি কি ধরনের ভিডিও পেতে চাও প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। গাইস, আমার পুজোর আগে এক্সাম আছে, আমার যদি পুজো ভিডিও ছাড়তে লেট হয় প্লিজ কিছু মনে করো না। তো গাইস, আমার শরীরটা প্রচুর খারাপ, প্রচুর কাশি হচ্ছে। তোমরা তো সবাই জানো আমার জীবনে ছোট বড় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম এটাও শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করে ফেললাম। তো ভিডিওটা ছিল এইটুকুই, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দিও। তো টাটা, বাই, সি you. তো দাঁড়াও, এগুলো এবার গুছিয়ে না গুছিলে মা আমাকে পেঁদারি বা পেঁদারি মারবে, যা কি বলবো। তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে দাঁড়াও, আগে এইটা গুছোই, কি বলবো, এইটা গুছিয়ে নিলি। বাপরে, কি তাড়াতাড়ি গুছোতে বলছে মা আমাকে। এই বাবা, এই দেখো তাড়াতাড়ি গুছিয়ে ফেলি এবার। আমি যেটুকু পারি সেটা আমি গুছিয়ে ফেলি। এই দেখো কইটুকু করে গুছিয়েছি।
এই তুই কিরম গুছোচ্ছিস? তোকে গুছোতে হবে না, থাক আমি গুছিয়ে দিচ্ছি, ছাড় ছাড় দে, আমি গুছাচ্ছি।
গাইস, মা এবার গুছিয়ে দিচ্ছে, আমার যে গুছানোর ছিঁড়ি। গাইস, এই জামা কাপড়গুলো আমাকে বাবা এমনি পরতে দিয়ে দেয় না, ডেটল দিয়ে ধুয়ে তারপর পরতে বলে আমার বাবা। দেখো মা এখন গুছাচ্ছে, বাবা ট্রায়াল দিয়ে দিয়ে দেখে না সব জামা কাপড়, তাই বাবা আমাকে বলে ডেটল দিয়ে ধুয়ে পরতে। তাই মা আগে থাকতে ডেটল দিয়ে সব জামা কাপড়গুলো ধুয়ে রেখেছে। তোমাদেরও উচিত জামা কাপড় সবসময় ধুয়ে পরা।
তো গাইস সবকটা জামা প্যান্ট আমার খুব পছন্দ হয়েছে। তো গাইস এই পাঞ্জাবিটা দুরকম কালার হয়। তো গাইস এখানে গেঞ্জি হয়েছে আমার 5টা,
তো শার্ট হয়েছে আবার 6টা।
আর হয়েছে একটা পাঞ্জাবি। আর এখনো মামবাড়ি থেকে দিলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওটা এখনো বাকি আছে।